তেইশটা উইকেট টেস্ট ম্যাচের একদিনে পড়লো, তেইশটা উইকেট একদিনে না, সরি, প্রথম দিনে পড়লো তেইশটা উইকেট। টেস্ট ম্যাচে প্রথম দিনে পড়লো তেইশটা উইকেট। খেলা কোথায় হয়েছে? দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকার বাউন্সি পিচে, যেখানে স্পিনাররা সাহায্য পাবেন না, যেখানে ঘূর্ণি পিচ বলে কিছু নেই, সেখানে তেইশটা উইকেট পড়লো। কিন্তু দোষ হয় শুধুমাত্র উপমহাদেশের, দোষ হয় শুধুমাত্র ঘূর্ণি পিচের, দোষ হয় শুধুমাত্র চেন্নাইয়ের, মিরপুরের বা আহমেদাবাদের পিচ যখন থাকে। অথচ সাউথ আফ্রিকা বা অস্ট্রেলিয়ার মতন দল যখন বাউন্সি পিচ বানায় এবং যেখানে একদিনে তেইশটা উইকেট পড়ে যায়, এখানে কেউই দাঁড়াতে পারেন না, সেই জায়গার বদনামটা হয় না। দোষ সবাই করে, বদনাম হয় শুধুমাত্র উপমহাদেশের ঘূর্ণি পিচের। আমি জাস্ট লাইভে আসতে যাব, আমি এই বিষয়ে কথা বলতাম শুরুতে, তখনই দেখলাম আকাশ চোপড়াও এরকমই একটা টুইট করেছেন। তিনি বলেছেন এখন আর কেউ ভারতের পিচ নিয়ে কথা বলবে না, কারণ এখন খেলা হয়েছে দক্ষিণ আফ্রিকাতে। কারণ দক্ষিণ আফ্রিকার পিচ নিয়ে আবার কথা বলা যায় নাকি? সেনা কান্ট্রি পিচ একেবারে বেস্ট, গ্রেটেস্ট। সেনা কান্ট্রি যাই পিচ বানাবে সেই পিচে খেলতে হবে। সেখানে যদি দিনে একটা উইকেট পড়ে বা সেখানে যদি দিনে পঁচিশটা উইকেট পড়ে তাও কিছু বলা যাবে না, কারণ সেটা হলো সেনা কান্ট্রি। এই যে একটা ধারণা মানুষের মধ্যে রয়েছে, এবং এই ধারণাটা আসলে সেনা কান্ট্রির যে মিডিয়া তারাই তৈরি করেছে, তারাই বেস্ট। উপমহাদেশ কিচ্ছু নয়, উপমহাদেশের পিচ ছি, উপমহাদেশের স্পিন সহায়ক পিচ বানায়, স্পিন সহায়ক পিচ আবার কেউ খেলে নাকি? ঘূর্ণি পিচ আবার খেলে মজা আসে নাকি? এই যে ধারণাটা বানানো হয়েছে, তাদের চোখে আঙুল দিয়ে আজকে দেখানো হোক যে এটা টেস্ট ম্যাচ খেলার জন্য পিচ ছিল, যে পিচে একদিনে তেইশটা উইকেট পড়েছে সেই পিচে টেস্ট ম্যাচ খেলা যায়? সেখানে টেস্ট ম্যাচ খেলা যায় কোনোদিনও? পঞ্চান্ন রানে অল আউট হলো দক্ষিণ আফ্রিকা, নিজেদের পিচে তারা অল আউট হয়েছে। এমন নয় যে তারা মানে বিপক্ষ দল তাদের পছন্দ মতো পিচ বানিয়েছে যেখানে অন্য দল খেলতেই পারবে না, এমনটা নয়। তারা নিজেদের পিচে পঞ্চান্ন রানে অল আউট হয়েছে। ভারতের কথা আমি ছাড়লাম, ভারত শেষ দিকে গিয়ে যা ব্যাটিং করেছে, যাই হোক, তারপর আবার তারা তিনটে উইকেট হারালো, তেইশটা উইকেট। আপনারা বলুন, আপনারা জবাব দিন, এটা পিচ? উপমহাদেশের সমর্থকরা, মানে উপমহাদেশের বিভিন্ন দেশের সমর্থকরা একে অপরের সঙ্গে লড়াই করতে করতেই শেষ। যখন ভারতের চেন্নাইতে একটা ঘূর্ণি পিচ বানানো হয় তখন বাকি সমস্ত দেশের সমর্থকরা তেড়ে আসে, এই তো ভারত অন্য দেশের এগেনস্টে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য পিচ বানিয়েছে, চেন্নাই মাঠে খেলা ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে, অস্ট্রেলিয়া খেলতে পারবে না ঘূর্ণি পিচে, তাই ভারত বানিয়েছে। হলো মিরপুরে যখন খেলা হচ্ছে, আহ মিরপুরে ধান ক্ষেত বানিয়ে রেখেছে, এই পিচে তো নিজেরা অল আউট হয়ে যাবে, এটা একটা পিচ। মানে এরকম চলতেই থাকে। উপমহাদেশের মানুষরাই, সমর্থকরা একে অপরের সঙ্গে ঝগড়া করে, কিন্তু যে জায়গাতে দাঁড়িয়ে আসলে ইউনাইটেড হওয়া উচিত, যে জায়গাতে দাঁড়িয়ে একটা দেখুন, আমি বলছি না যে ভারত পাকিস্তান বাংলাদেশ সব সমর্থকরা একসাথে মিলে কিছু এগেনস্টে চলে যান বা কিছু সমর্থন করুক, সেটা নয়। কিন্তু এই জায়গাগুলোতে না সেনা কান্ট্রির যে পিচ বানায় বা সেনা কান্ট্রির কমেন্টেটররা যারা বা সেনা কান্ট্রির যে সমস্ত বিশ্লেষক রয়েছে বা সেনা কান্ট্রির পিচ কিউরেটর, তারা একেবারে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেন ভারতের এই সমস্ত মানে পিচ প্রস্তুতকারক যারা বা ভারতের এই পিচগুলোকে, তাদের কাছে তারাই বেস্ট। এই আজকের এই তেইশটা উইকেট পড়ার পরও আমি অন্তত এমন কাউকে দেখলাম না যারা এই পিচ নিয়ে কথা বলছে। সিরিয়াসলি, এমন আমি কাউকে দেখলাম না যারা পিচ নিয়ে কথা বলছেন যে এটা কি পিচ বানানো হয়েছে, এই পিচে খেলা যায় না। কারণ এই পিচটা এমন পিচ যেটা বেস্ট, যেটাই একদম বেস্ট। তেইশটা উইকেট পড়েছে কি যাই হোক, এটাই বেস্ট পিচ। স্পোর্টিং উইকেট মানেটা কি? ম্যাচ সম্পর্কে আমি বলছি, আগে এই উইকেট সম্পর্কে বলি, কারণ সেনা কান্ট্রির কমেন্টেটর বা ধারাভাষ্যকার বা তারা যে হিপোক্রেসিটা দেখান, তাদের একটা যে ধারণা রয়েছে উপমহাদেশ সম্পর্কে, হ্যাঁ, খুব খারাপ সেটা। স্পোর্টিং উইকেট মানেটা কি? স্পোর্টিং উইকেট মানে কি? যেখানে ব্যাটার এবং বোলাররা সমানভাবে সাহায্য পাবে, যেখানে এরকম হুটপাট পঞ্চান্ন রানে অল আউট হবে না, বা যেখানে পাঁচশো ছশো রান পর্যন্ত উঠবেও না, সেটাকে বলা হয় স্পোর্টিং উইকেট। হ্যাঁ, এবার এক্সেপশন থাকতেই পারে, একটা স্পোর্টিং উইকেটেও যে কেউ চাইলেই একশোর মধ্যে অল আউট করে দিতে পারে, বা একটা স্পোর্টিং উইকেটে ভালো ব্যাটিং করলে ছশো উপর, ছশো একটু বাড়াবাড়ি, সাড়ে চারশো রান তোলাই যায়, তোলা যায়। কিন্তু যেখানে পঞ্চান্ন, একশো তিপ্পান্ন, আবার তিনটে উইকেট, দিনে তেইশটা উইকেট পড়ে, সেটা কোনোদিনও স্পোর্টিং উইকেট হয় না। এবং এই পিচে কি এই পিচে কি ভারত শুধুমাত্র কম রানে অল আউট হয়ে গেল, দক্ষিণ আফ্রিকা কি প্রচুর রান তুললো? না, এই পিচটাই এমন ভাবে বানানো হয়েছে যেখানে রানই উঠবে না। হ্যাঁ, আমি কোনোভাবেই ওই মানে ঘরে যে স্পিন সহায়ক উইকেট বানানো হয় সেটাকে আমি ডিফেন্ড করবো না, সেটাই বেস্ট পিচ আমি কোনোদিনও বলবো না, সেটাও কিন্তু অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বানানো হয়। ভারত, বাংলাদেশ বা যারাই ঘূর্ণি পিচ বানান তারা অ্যাডভান্টেজ নেওয়ার জন্যই বানান, কারণ সেখানে তারা ভালো খেলতে অভ্যস্ত। ভারত ঘূর্ণি পিচে ভালো খেলতে অভ্যস্ত এবং ভারত থেকে এই স্পিন সহায়ক পিচে জিতে যাওয়ার মতন ক্ষমতা সেনা কান্ট্রির দলগুলোর নেই, সিরিজ জিতে যাওয়ার মতন ক্ষমতা, এবং সেই কারণেই তারা বানায়, সেটা তাদের অ্যাডভান্টেজ। আমি সেটাকে ডিফেন্ড করছি না, সেটা অ্যাডভান্টেজ অনুযায়ী তারা বানায়। কিন্তু তার মানে এই নয় যে দক্ষিণ আফ্রিকা আজকে যে পিচটা বানিয়েছে সেটা খুব ভালো পিচ, সেটাও তারা কিন্তু জেতার জন্যই বানিয়েছে এবং সেই পিচেই ব্যাপারটা বুমেরাং হয়ে তাদের এগেনস্টেই চলে এসেছে। সুতরাং ডিয়ার সাউথ আফ্রিকা বা ডিয়ার সেনা কান্ট্রি যারাই রয়েছেন, প্লিজ এই পিচগুলো নিয়ে একটু সমালোচনা করুন। আমি এখনো পর্যন্ত তো এমন একটা পোস্ট দেখলাম না যেখানে পিচ নিয়ে কিছু কথা বলা হয়েছে, মানে তাদের থেকে মানে আমরা খুব সহজে দুটো জিনিসকে জেনারেলাইজ করতে পারি। ওই যেমন ক্রিকেট বাদ দিন, নর্মাল যেমন উদাহরণ দেওয়া হয় না যে বলা হয় যে সাদা মানুষ ভালো মনের মানুষ, কালো মানুষের মনও কালো, এরকম একটা বলা হয় না, মানে সেরকম বলছি না, এটাও ঠিক সেরকম। সেনা কান্ট্রির পিচ যাই হয়ে যাক না কেন গুড, ঘূর্ণি পিচ ছি থু।
তেইশটা উইকেট, টেস্ট ম্যাচ দেখছি সিরিয়াসলি, ভারত খেলছে, ভারত পঞ্চান্ন রানে অল আউটও করে দিল, তাও আমি বলবো এটা টেস্ট ম্যাচ। এরকম যদি থাকে তাহলে আর টেস্ট ম্যাচ খেল মানে করেই লাভ নেই। এটা কি ম্যাচ সিরিয়াসলি, কি ম্যাচের প্রসঙ্গে আসি, ভারতের ওই কোলাপসটা নিয়েই শুরু করি, তারপরে ডিটেলসে আসবো। দারুণ কামব্যাক করলো ভারত, পঞ্চান্ন রানে অল আউট করে দেওয়া মুখের কথা নয়, কিন্তু এবার কিছু ক্ষেত্রে না একটা যে আনন্দ, একটা উন্মাদনা থাকে, একটা ভালো লাগা থাকে এরকম পারফরমেন্সের পর, সেটা কিছু ক্ষেত্রে গিয়ে নষ্ট হয়ে যায়। এই যে পঞ্চান্ন রানে অল আউট করে দিল ভারত, যতটা আনন্দ পেয়েছিলাম, যতটা ভালো লাগছিল, তারপরে ভারত ওই যে ছটা উইকেট হারালো, একশো তিপ্পান্ন থেকে চার থেকে একশো তিপ্পান্ন অল আউট। আমি ওই জায়গাতে পিচের দোষ দেবো না, যেখানে দোষ দেওয়ার দরকার, মানে যেখানে ভুল সেটা ভুল। এটা কি একশো তিপ্পান্ন থেকে চার থেকে একশো তিপ্পান্ন অল আউট, সিরিয়াসলি। কমেন্টেটররাও বলছিলেন যে এবার লজ্জা লাগছে, কমেডি অফ এরর্স যাকে বলে না, সেই কমেডি অফ এরর্স, যেভাবে রান আউটটা হলো, মানে কিছু না দেখে শুনে এগিয়ে গেলেন তিনি, ইভেন সামনের জন দৌড়ালেন না, তিনি কিছু বললেনও না, প্রসিদ্ধ কৃষ্ণা সিরাজ মিলে যেটা। কোহলি আবারও সেই একা লড়ে গেলেন। হ্যাঁ, বিরাট কোহলি আগের দিন একা লড়েছিলেন, পঁচাত্তর রানে কত ছিয়াত্তর করলেন, আজকে একা ছেচল্লিশ। কেউ নেই, কেউ নেই, তিনি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। একটা সময় বিরাট কোহলির মুখটা দেখছিলাম, বিরাট কোহলি জাস্ট তাকিয়ে আছেন, ভাবছেন যে এটা কি হচ্ছে, এটা কেন হচ্ছে। পর পর উইকেট গুলো পড়লো, পর পর একশো তিপ্পান্নতে চার থেকে একশো তিপ্পান্ন all out, the greatest collapse, the greatest. কি বলবো, ম্যাচ শেষ হওয়ার পর এটা যদি কোনোভাবে ভারতের এগেনস্টে যায় তাহলে আর কি বলবো, বাট সেটা দেখে মনে হচ্ছে না, তার কারণ ওই পিচ। পঞ্চান্ন রানে all out South Africa. Mohammad সিরাজের সম্পর্কে ভালো বোলিং করেন এমনটা তো আমরা সবাই বলতাম, বাট একটা জিনিস কিন্তু খুব একেবারে জোর গলায় বলা যায়, সেটা হলো সিরাজ যেদিন ফর্মে থাকেন, মোহাম্মদ সিরাজ যেদিন ফর্মে থাকেন না, সেদিন দুনিয়ার আর কেউ তার সামনে দাঁড়াতে পারবেন না, দাঁড়ানোর ক্ষমতাই নেই। সিরাজ যেদিন ফর্মে থাকেন, মানে একজন প্লেয়ার তার ফর্ম যেদিন তার দিন থাকে, এতটা ভালো দিন কি করে থাকতে পারে। আজকে শ্রীলঙ্কা ভেবে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলছিলেন সিরাজ, এবং যখন বোলিং করে তার লাইন লেন্থ একবার যদি ভালো পড়া শুরু করে, এটা সিরাজের একদম কি বলবো কনসেন্ট্রেশন বলুন বা একদম জন্মগত একটা ভালো দিক বলুন, আমি কি বলবো আমি জানি না। একটা প্লেয়ারের গোটা ম্যাচ জুড়ে কখনো ভালো দিন চলতে পারে না, একটা বল খারাপ, একটা বল একটু নো বল হয়ে গেল, একটু লাইন লাইন থেকে বেরিয়ে গেলেন, এমনটা সবার ক্ষেত্রে আমরা দেখি। এবং মানুষের স্বভাব এটা, সবকিছু পারফেক্ট কি করে হবে, কিন্তু সিরাজ যেদিন পারফেক্ট শুরু করেন, পারফেক্ট, তার সবকিছুই পারফেকশন, দুর্দান্ত। মোহাম্মদ সিরাজ আসলেই দারুণ বোলিং করছে। এই যে বলা হতো না স্প্রিং বল, বলের ভিতরে রিমোট কন্ট্রোল, পিচ বদলে দেওয়া। সিরাজ বিদেশের মাঠে এসেও প্রমাণ করেছেন যে পিচ যদি পেসার সহায়ক থাকে, ভারতের মাঠে ছিল না তাও ভালো বোলিং করেছিলেন। এশিয়া কাপেও সেরকম ভারতের সহায়ক মানে পেসারদের সহায়ক পিচ কি ছিল, কিন্তু ভালো বোলিং করেছিলেন। এবং এখানে তো আসলেই যা পিচ বানিয়ে রেখেছে ভারতের পিচ, মানে উপমহাদেশের পিচ যদি ধান ক্ষেত, পাট ক্ষেত, আরো কি সব বলা হয় না, সেগুলো যদি হয় তাহলে এই পিচ ওই একই রকম। ধান ক্ষেত হয়তো হবে না, এই পিচ হাইওয়ে পিচও বলা যাবে না, এই পিচ তো কি একেবারে। মোহাম্মদ সিরাজ দারুণ বোলিং করেছেন আজকে, ছটা উইকেট। আজকে সাউথ আফ্রিকা পঞ্চান্ন রান অল আউট, শ্রীলঙ্কা পঞ্চান্ন রানে অল আউট হয়েছিল বিশ্বকাপের মঞ্চে, সেখানেও সিরাজ না, সেখানে সিরাজ না, সেখানে সিরাজ মনে হয় চারটে তুলেছিলেন। এশিয়া কাপে তো পঞ্চাশ, সেখানে সিরাজ ছটা তুলেছিলেন। আজকে সাউথ আফ্রিকা পঞ্চান্ন, সিরাজ ছটা তুললেন। সিরাজ একবার উইকেট তুলতে শুরু করলে বুঝতে পারবেন পঞ্চাশ পঞ্চান্ন এর কাছাকাছি দলে অপোনেন্ট দলের স্কোর হচ্ছে। দারুণ বোলিং করেছেন। এবং আরো একজন যার কথা বলতেই হয়, মুকেশ কুমার। আজকে মুকেশ কুমার প্রথম ইনিংসে দুটো, সেকেন্ড ইনিংসে দুটো, মোট চারটে উইকেট তুলেছেন। মুকেশ কুমার আসলেই ভালো বোলিং করেছেন। শার্দুলের রিপ্লেসমেন্ট হিসেবে মুকেশকে নেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম যে প্রসিদ্ধ কৃষ্ণাকে বাদ দিয়ে মুকেশকে নেওয়া হবে, কারণ শার্দুল ব্যাটিংটা করতে পারেন। এবং যতই শার্দুলের জায়গায় স্বামী বিশ্বকাপে আমরা জোর গলায় দাবি তুলি না কেন, টেস্টে শার্দুল ঠাকুর কিন্তু ঠিক আছে, তিনি ভালো ব্যাটিং করেন, বোলিংটাও করতে পারেন, ইভেন পার্টনারশিপ ব্রেকারও তিনি। সুতরাং ঠিক আছে, আমি আমি ভেবেছিলাম শার্দুলই হয়তো খেলবেন। যাই হোক, মুকেশ প্রসিদ্ধ দুজনেই খেলছেন। মুকেশ প্রথম ইনিংসে শূন্য রানে দুটো উইকেট এবং দ্বিতীয় ইনিংসে তাকে একটু আগে বোলিং করতে আনা হলো, পঁচিশ রানে দুটো উইকেট। সিরাজ বরং দ্বিতীয় ইনিংসে পাননি, বুমরা একটা পেয়েছেন, বুমরা প্রথম ইনিংসে দুটো পেয়েছিলেন। অল ওভার ভারতের বোলিং দারুণ হয়েছে। মানে দেখুন, পিচ আমি বললাম, কিন্তু তা সত্ত্বেও ভালো বোলিংকে যে ভালো বোলিং বলা উচিত তার একটা বড় কারণ, মানে আসলেই ভালো বোলিং হয়েছে তার একটা বড় কারণ কিন্তু ভারতের ওই যখন বিরাট কোহলি ব্যাটিং করছিলেন, এটা গোটা পিচ যেখানে তেইশটা উইকেট পড়লো, বিরাট কোহলি কিন্তু আজকেও এইটি পার্সেন্টের উপর বল মিডল করেছে, ব্যাটে বলে ঠিক মাঝখানে এসে লেগেছে এইটটি পার্সেন্ট ক্ষেত্রে বিরাট কোহলি। বুঝতে পারছেন বিরাট কোহলি কতটা নিয়ন্ত্রণের সঙ্গে খেলেছেন। এবং সবাই যদি এরকম ভাবে খেলতেন তাহলে উইকেট পড়তো না। সেই জায়গাতেই সিরাজের কৃতিত্ব, যেভাবে বোলিং করেছেন, লাইন লেন্থ যেভাবে মেনটেন করেছেন এবং তার সাথে স্লিপের ক্যাচ। বহুদিন পর ভারতের স্লিপে ক্যাচগুলো দেখে মনে হলো যে স্লিপের সমস্যাটা হয়তো একটু ঘুচতে পারে। সেই পুরোনো দিন আমাদের যখন দ্রাবিড় লক্ষ্মণরা ছিলেন তখন তারা স্লিপে যেভাবে ফিল্ডিং করতেন, এই গিল বলুন বা জয়সওয়ালকে জয়সওয়াল বলুন, শ্রেয়াস আয়ার বলুন, কোহলি তো রয়েছেন, রোহিত শর্মা রয়েছেন, অ্যাটলাস্ট ভারত একটা স্লিপ ফিল্ডারদের মধ্যে ঠিকঠাক ফিল্ডার পেয়েছে। ভারতের প্রত্যেকেই ভালো ফিল্ডিং করেন, করেন না কেউ এমনটা আমি বলছি না, কিন্তু স্লিপে ফিল্ডিং টেস্ট ম্যাচে অতটা সহজ হয় না। সমানে দাঁড়িয়ে থাকতে হয়, ঠিকঠাক মনোযোগ সহকারে দাঁড়াতে হয়, ধৈর্য রাখতে হয়, কখন বলটা আসবে, আগে পড়বে না পরে পড়বে, দুজনের মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকা, এই জিনিসগুলো কিন্তু টেস্ট ম্যাচে দরকার পড়ে এবং সেটা দেখে অ্যাটলাস্ট ভালো লাগছে। জয়সওয়াল খুব ভালো একজন স্লিপ ফিল্ডার।
ঠিক আছে, ভারতের বোলিং ভালোই হয়েছে, আসলেই ভালো হয়েছে। এবং তারপরে ভারতের ব্যাটিং, জয়সওয়াল আজকে শূন্য রানে আউট হলেন। জয়সওয়ালকে আজকে ছন্দে লাগছিল না। জয়সওয়ালের আউটটা ওরকম মানে এক নাগাড়ে আউট হওয়া না, জয়সওয়াল শুরুতে আউট হলেন আর একটু বেটার খেলতে পারতেন। গিল এবং রোহিত মিলে চেষ্টা করছিলেন, কোহলিও চেষ্টা করলেন, বাট তারপর শূন্য আট শূন্য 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 শূন্য। এত ভালো একটা ম্যাচেও এই ব্যাটিং, এটা আছে না, so beautiful so elegant, just looking like a wow. আজকে এনগিডি যখন বোলিং করছিলেন, ডাব্লিউ ও মানে W wicket dot wicket dot wicket dot, ওই জায়গাতে দাঁড়িয়ে ঠিক ওই জিনিসটা তিনি ক্রিয়েট করছিলেন। লুঙ্গি এনগিডি যে বোলিং ওভারটা হয়েছে, just looking like a wow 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 wow, এরকম চলছিল। যাই হোক, এই জায়গাতে ডিফেন্ড করার কোনো সিনই নেই। ভারতের ব্যাটিং খুব খারাপ হয়েছে। জাদেজার থেকে আরেকটু বেটার এক্সপেক্টেড। জাদেজা এত সিনিয়র একজন ক্রিকেটার, তিনি যদি দু বলে শূন্য রান করে আউট হন, রেগুলার যদি সেম ভাবে আউট হন, অশ্বিন অশ্বিনের জায়গা আজকে জাদেজাকে আনা হয়েছে এবং এই ভেবেই আনা হয়েছে জাদেজা ব্যাটিংটা ভালো করতে পারবে। অশ্বিন বোলিংটা বেটার করবেন জাদেজা থেকে, সেটা সবাই জানে। অশ্বিন সে যে কোনো পিচে হোক, বিদেশের পিচে হোক বা ভারতের পিচে, অশ্বিন কিন্তু বোলিং এ ফার্স্ট চয়েস স্পিনার হিসেবে। কিন্তু যখন বিদেশের মাঠে খেলা হয়, যখন উপ সেনা কান্ট্রিতে খেলা হয়, তখন জাদেজা প্রায়োরিটি পান। তার কারণ জাদেজা ব্যাটিংটা করতে পারেন, জাদেজার হাতে ভালো শট রয়েছে, চাপের মুখে তিনি আরো ভালো ইনিংস খেলতে পারবেন, এটা আশা রাখা হয় তার থেকে। কিন্তু সেই জায়গাতে যদি জাদেজা দুবালে শূন্য রান করে আউট হন, সিনিয়র ক্রিকেটার, মানে এত ভালো জায়গা ভারত রয়েছে, ছত্রিশ রান এখনো পিছিয়ে রয়েছে সাউথ আফ্রিকা, হাতে সাতটা উইকেট, সবে সবে একদিন হয়েছে, ম্যাচ তো অবশ্যই ফলাফল হচ্ছে, আর একটু বেটার হতে পারতো, অনেক বেটার হতে পারতো। একশো তিপ্পান্ন, যখন একশো তিপ্পান্ন রানে পঞ্চম উইকেটটা পড়লো, তখন আমি ভাবছিলাম যে দুশো যদি হয়ে যায়, আমি ক্যালকুলেশন করছিলাম, লিটারালি আমি ক্যালকুলেশন শুরু করে দিয়েছিলাম, একশো তিপ্পান্নতে পাঁচটা তো মানে সবে যখন ওই পঞ্চম উইকেটটা পড়লো, দুশো হবে আশা করা যায়। কোহলি যদি থেকে যান, ওই দিক থেকে যদি জাদেজা বা রাহুলের মধ্যে একজনকে, না রাহুল তো তখন আউট হলেন, জাদেজা বা একটা যদি কাউকে পেয়ে যান হয়তো হয়ে যাবে। একশো তিপ্পান্নতে অল আউট। মানে ওই সময় যারা আসলেই জাস্ট ম্যাচ চালিয়েছিল তারা হয়তো জাস্ট ভাবতে পারবে না, তারা হয়তো ভাববে যে ওই সময় যারা ম্যাচ চালিয়েছিল তারা আসলেই ভাববে তারাই অপয়া, তারা ওরকম ম্যাচ চালিয়েছে বলে পরপর উইকেটটা পড়লো। কিভাবে এগারো বলের মধ্যে পাঁচটা উইকেট পড়তে পারে? এনগিডি ভালো বোলিং করেছেন ওই তিনটে উইকেট। নান্দ্রে বার্গার আসলেই ভালো বোলিং করছেন। একটা ওভার আমি আপনাদের স্পেশালি বলতে চাই, Nandre Burger versus Virat Kohli.
কিছু কিছু ক্ষেত্রে না কিছু বোলারদের দেখে ভালো লাগে, সে যতই অপোনেন্টের বোলার হন না কেন। নান্দ্রে বার্গার আজকে যখন বিরাট কোহলি এগেনস্ট ওই ওভারটা করছিলেন, তার অ্যাগ্রেশন, কোহলির দিকে তাকিয়ে থাকা, বিরাট কোহলির সাথে একটা ঠান্ডা লড়াই, বা নান্দ্রে বার্গারের উইকেট টু উইকেট বোলিং করা, চার খাওয়ার পরও সেই একটা তাকানো, এই জিনিসগুলো ভালো লাগে, সে যতই বিপক্ষ দলের বোলার হন না কেন। আমি মোহাম্মদ সিরাজকে তার অ্যাগ্রেশনের জন্য প্রশংসা করবো, আর নান্দ্রে বার্গার কোহলিকে চোখ রাঙিয়েছেন বলে তাকে ট্রোল করবো এমনটা হয় না। আসলেই নান্দ্রে বার্গার ওই সময় যে বোলিংটা করছিলেন, বিরাট কোহলির সাথে তার যে টক্কর, কোহলি জিতে গেছেন, কোহলি বাউন্ডারি মেরে দিয়েছেন, কিন্তু তাও নান্দ্রে বার্গার যে বোলিংটা করেছেন আসলেই ভালো বোলিং করেছেন। যেভাবে বল বাউন্স খাচ্ছিল, মানে একে তো বল বাউন্স খাচ্ছে, তার সাথে নান্দ্রে বার্গার ভালো উইকেট তুলেছেন আগের ম্যাচে, কনফিডেন্স রয়েছে, এবং তার সাথে ওই যে লাইন লেন্থটা ঠিকঠাক মেনটেন করছিলেন, আসলেই ভালো। নান্দ্রে বার্গার একটু লেটে এসেছেন, আঠাশ বছর বয়স, যদি আর তিন চার বছর আগে আসতে পারতেন এত লং টাইম, অন্তত দশ পনেরো বছর রাজত্ব করতে পারতেন সাউথ আফ্রিকার ক্রিকেটে। দেখে ভালো লাগে নান্দ্রে বার্গারকে। মানে নান্দ্রে বার্গার নামই শুনিনি, এক মাসও হয়নি নান্দ্রে বার্গারের নাম শুনেছি। আমি ফার্স্ট টাইম যখন তার নামটা পড়েছিলাম, আমি ভেবেছিলাম বার্গার আবার কি, বার্জার হতে পারে, নান্দ্রে বার্জার, আমি আমি তাই ভেবেছিলাম বার্গার, আমি ভেবেছিলাম নান্দ্রে বার্জার হতে পারে, কিন্তু না, নান্দ্রে বার্গার, আসলেই নান্দ্রে বার্গার, নামটাই ফানি, নান্দ্রে বার্গার, কিন্তু ম্যাচে মোটেও বার্গারের মতো বোলিং করছেন না, ম্যাচে কিন্তু আসলেই দারুণ বোলিং করছেন। ওয়েল প্লেড নান্দ্রে বার্গার। রাবাডাকে নিয়ে আর কি বলবো, আজকেও তিনটে উইকেট, অল ওভার দুর্দান্ত, এগারো দশমিক পাঁচ ওভারে আটত্রিশ রান দিয়ে তিনটে উইকেট। তারপরে ভারতের বোলিং ঠিকঠাকই হচ্ছে। মুকেশ কুমার খুবই ভালো বোলিং করছে, তবে মুকেশ কুমারের একটা সমস্যা, একটু বেশি নো বল করে ফেলছে। এখন কিন্তু আর সেই জমানা নেই যে উইকেট পড়ার পরই শুধুমাত্র চেক করা হবে, এখন কিন্তু প্রত্যেক বলে বলে চেক করা হয় নো বল, এবং বারবার অতিরিক্ত দিলে কিন্তু মুশকিল। আদারওয়াইজ মুকেশ কুমার টেস্টে খুবই ভালো বোলার। টেস্টে মুকেশের সিলেকশন নিয়ে সেরকম কোনো প্রশ্ন থাকার কথা নয়, ওডিআইতে এবং টি টোয়েন্টিতে অবশ্যই থাকবে। টেস্টে মুকেশ আসলেই সেই রকম একজন বোলার। মুকেশের যে বোলিং অ্যাকশন সেটা আজকে দেখানো হচ্ছিল, একদম স্মুথ। মুকেশ যখন বলটা ছাড়ে, একেবারে মাটি থেকে যদি একটা দাগ তোলা হয়, প্রায় প্রত্যেকটা বলের ক্ষেত্রে একদম স্ট্রেট দাগ উঠে যাবে। আসলেই খুবই স্মুথ বোলিং অ্যাকশন, এবং বলটা যখন পিচ করেন অনেকটা শামির মতন বোলিং করার চেষ্টা করেন, আমি বলবো না এতদিন ধরে খেলছেন, তিরিশ বছর প্রায় বয়স, অনেকটা শামি টাইপের বোলার বলা যেতে পারে। টেস্টে শামি যদি আজ থেকে আর দু তিন বছর পর না খেলে, তাহলে মুকেশ কুমার কিন্তু খুব ভালো একটা অপশন হতে পারে। সুতরাং মুকেশ, শামি এই টাইপের বোলার কিন্তু টেস্টে দরকার, যারা একদম টেস্ট ম্যাচের মতো বোলিং করবেন এবং লাইন লেন্থ ঠিকঠাক মেনটেন করে। তার মানে এই নয় যে তিনটে ফরম্যাটই রেগুলার খেলাতে হবে। আসলে মুকেশ কুমার ভালো বোলিং করেছেন। সিরাজ, বুমরা, বুমরাকে নিয়ে কি বলবো, অল ওভার ভালো বোলিং হয়েছে, বাট ঘুরে ফিরে ওই একটাই কথা, এটা এটা টেস্ট ম্যাচ, এটা টেস্ট ম্যাচ। আপনারা বলুন এটা কি টেস্ট ম্যাচ? তেইশটা উইকেট, হ্যাঁ, আইসিসি এমন নয় যে এই উইকেট নিয়ে কিছু মানে করবে না আইসিসি, অবশ্যই আইসিসি একটা রেটিং দিয়ে দেবে, বিলো অ্যাভারেজ, ডিজাস্টার কিছু একটা রেটিং দিয়ে দেবে। যেমনটা ওই লাস্ট যে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যে মিরপুরে যে ম্যাচটা খেলা হয়েছিল, ওই ম্যাচে একটা ডিজাস্টার নাকি রেটিং করা হয়েছিল। এক্ষেত্রেও সেরকম একটা রেটিং দিয়ে দেওয়া হবে, একটা ডিমেরিট পয়েন্ট অ্যাড করা হবে এবং মেবি চারটে না পাঁচটা ডিমেরিট পয়েন্ট হলে আর কোনো ম্যাচ আয়োজন করা যায় না। হয়তো পরের ম্যাচে গিয়ে, হয়তো আজ থেকে দু বছরের মধ্যে এরা কোনো ম্যাচই অর্গানাইজ করবে না। সাউথ আফ্রিকা তো রয়েছে, অনেকগুলো মাঠ রয়েছে, এবং কি হবে দিনের শেষে ওই পরের ম্যাচ পরের পিচটা ভালো করা হবে এবং তারপর আবারও আগের ছন্দে ফিরে আসবে দলগুলো। কিন্তু এই যে ম্যাচটা হলো, কি হলো এটা, কি হলো ম্যাচটা, কি হলো? একদিনে তেইশটা উইকেট পড়লো এবং কি হলো এটা? টেস্ট ক্রিকেট এমনিতেই তো সাউথ আফ্রিকার যে টেস্ট স্কোয়াড অ্যানাউন্স করেছে নিউজিল্যান্ড সিরিজের জন্য, দেখেইছেন আপনারা, একটা পুরোপুরি পুরোপুরি বি টিম, বি টিমও নয়, যাদেরকে কেউ চেনেই না, একজন ডেবিউ করছেন ক্যাপ্টেন হিসেবে, তারপর এই পিচ। আসলে টেস্ট ক্রিকেটকে বাঁচিয়ে রাখা কিন্তু এবার মুশকিল। টেস্ট ক্রিকেট বাঁচিয়ে রাখতে পারে ওই শুধুমাত্র অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড, তাদের উপরই এখন ভরসা থাকা উচিত। কিন্তু সেম তারাও সাউথ আফ্রিকার মতন, তারাও পিচ বানাবে ম্যাচ যাতে তারা জিততে পারে সেই হিসেব মতো। আপনারা বলুন, আপনারা একটা উত্তর দিন, এই সাউথ আফ্রিকা এই পিচটা কেন বানিয়েছে, কারণ কি, কেন বানিয়েছে? প্রশ্ন হলো কেন, কারণটা কি? জেতার জন্য, তাই তো? তারা স্পোর্টিং উইকেট না বানিয়ে এই পিচটা বানিয়েছে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে ডাব্লিউটিসি আসার পর থেকে, ডাব্লিউটিসি যে সাইকেলগুলো আসে দু হাজার উনিশ থেকে শুরু হয়েছে, মানে পয়েন্টস টেবিল যেটা ক্যালকুলেট করা হয়, এই ডাব্লিউটিসির আসার পর থেকে প্রত্যেকটা দলেরই একটা প্রবণতা হয়েছে যে ম্যাচ জিততে হবে। এখন ড্র টেস্ট ম্যাচ খুব কম সংখ্যক হয়, খুব কম সংখ্যক। কিন্তু আগেকার দিনে ব্যাটিং সহায়ক পিচ বানানো হতো, যেখানে খেলা হয়েই যেত হয়েই যেত, মানে একটা boring match, dead rubber match হতো। কিন্তু এখন টেস্ট ম্যাচগুলোতে উন্মাদনা এসেছে, কারণ এখন ম্যাক্সিমাম টেস্ট ম্যাচের ক্ষেত্রে আমরা দেখি ম্যাচ শেষ হচ্ছে। ইংল্যান্ড তো অবশ্যই শেষ করছে, বৃষ্টি না এলে ম্যাচ শেষ হবে না এমন সম্ভাবনা খুবই কম। এবং সেই চক্করে প্রত্যেকটা দলই চাইছে যে উইনিং পিচ বানাতে, যেখানে ম্যাচের রেজাল্ট আসবে। স্পোর্টিং উইকেট হলে কি বলুন তো, স্পোর্টিং উইকেট হলেও ম্যাচের রেজাল্ট হয়, কিন্তু অনেক ক্ষেত্রে এই স্পোর্টিং উইকেটে ম্যাচ হোম দলগুলোর এগেনস্টে যেতে পারে, যেতেই পারে। স্পোর্টিং উইকেটে তো দুটো দলই সমানভাবে ভালো ব্যাটিং করবে, বোলিং করবে, হ্যাঁ। কিন্তু এই যে পিচগুলো যেখানে কোনো দল জিততে চায়, কোনো দল জেতার জন্য খেলে, অ্যাডভান্টেজ নিয়ে খেলে, সেম আমি ভারত বা বাংলাদেশ বা উপমহাদেশের ক্ষেত্রেও বলছি, আমি আবারও বলছি, আমি সেনা কান্ট্রির উইকেট নিয়ে খারাপ বলছি মানে ভারতীয় উইকেট বেস্ট আমি কোনোদিনও বলবো না, কিন্তু ভারতের দোষটা যখন হয় তাহলে সাউথ আফ্রিকার মতন পিচের দোষটা কেন হয় না? সাউথ আফ্রিকা এই পিচটা বানিয়েছে জেতার জন্য, কিন্তু ব্যাপারটা তাদের উল্টো দিকে চলে এসেছে, উল্টো দিকে এসে আঘাত করেছে। এই কারণে হয়তো সাউথ আফ্রিকা দোষটা হবে না, আসলেই তাই।
আসলেই তাই, সাউথ আফ্রিকার এক্ষেত্রে দোষ হবে না। এক্ষেত্রে কিন্তু কেউ এমনটা বলবে না যে ভারতকে ডেকে এনে সাউথ আফ্রিকা ভারতকে কম রানে অল আউট করে দিয়েছে, কারণ সাউথ আফ্রিকা অল আউট হয়েছে। সেই প্রশ্ন পয়েন্টটাই এখানে আসবে না যে সাউথ আফ্রিকা হোম অ্যাডভান্টেজ নিচ্ছে। তারা নিতে চেয়েছিল, তারা নিতে পারেনি, কিন্তু তারা নিচ্ছে, অবশ্যই নিতে চাইছে। তারা এমন পিচ বানাচ্ছে যেখানে ভারত অল আউট হতে পারে, সেই ভেবেই তারা পিচ বানাচ্ছে। উপমহাদেশের দলগুলো একই কাজ করে, তারা স্পিন সহায়ক উইকেট বানায় এবং সত্যি কথা বলতে সেনা কান্ট্রি দলগুলোর আসলেই ক্ষমতা নেই উপমহাদেশে এসে স্পিন সহায়ক পিচে বড় রান করার বা ম্যাচ ম্যাচ জিততে পারে দুই একটা, কিন্তু সিরিজ জিতে ফেরার তাদের ক্ষমতা নেই। তাহলে প্রশ্ন, দোষটা কেন শুধু উপমহাদেশের হয়? দোষটা কেন সেনা কান্ট্রির পিচগুলোর হয় না? কেন কেউ সেনা কান্ট্রির এই পিচগুলো নিয়ে কথা বলবেন না? কেন এই পিচগুলো সমানভাবে দায়ী? এইসব পিচ বানানো ছাড়ো, স্পোর্টিং উইকেট বানাও, কেন এরকম দাবি তোলা হবে না? প্রশ্ন এটাই, that's it. হ্যাঁ, অনেকেই অনেকেই হয়তো লিখছেন, না লেখার কিছু নেই, এরকম ম্যাচের পর তো লেখাটা স্বাভাবিক, কিন্তু যদি এই ম্যাচটা আজকে ভারতে হতো, যদি তেইশটা উইকেট পড়তো, ব্যান করে দাও, ভারত ভারতে খেলা হবে না, ভারত থেকে খেলা তুলে দাও, ভারতের এই স্টেডিয়ামটা বন্ধ করে দেওয়া হোক, এইসব পিচে খেলা হয়, ভারত ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সাউথ আফ্রিকাতে যেহেতু খেলা হয়েছে, সাউথ আফ্রিকা কিন্তু সৌন্দর্য নষ্ট করছে না, কারণ তারা সেনা কান্ট্রি, তারাই অতি উত্তম, তারাই শ্রেষ্ঠ। ভিডিওটা শেষ করছি, কালকেই শেষ হবে, পাঁচ দিনের ম্যাচ দুদিনে শেষ হচ্ছে ভাবুন, অথচ ভারতে হলে ছি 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 ছি। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে কাল, ততদিন সবাইকে টাটা, গুড নাইট।